রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমার প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধাঞ্জলি। মন্দিরের অধিষ্ঠান শ্রী শ্রী গুরু করছি। আমার একটু সংক্ষিপ্ত পরিচয় দিই। আমি এসেছি শ্রীধাম নবদ্বীপ থেকে। কোলের ডাঙ্গা নাম আপনারা শুনেছেন অনেকেই, কোলেরগঞ্জ গৌরাঙ্গ সেতুর পাশে জল মন্দির বলে ডাকে অনেকে। তবে আমাদের মঠের নাম হচ্ছে শ্রী চৈতন্য সারস্বত জগৎগুরু বিশ্বগুরু ভক্তি সুন্দর গোবিন্দদেব গোস্বামী মহারাজ। তার গুরুপদ পদ্মের নাম বঙ্গবিশ্বপাদ জগৎগুরু ভক্তি রক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ। আর তার গুরুপদ পদ্মের নাম দীক্ষার পরে নাম হয়েছে সুধা কৃষ্ণ দাস, তাই না? সুধা কৃষ্ণ দাস এখন থেকে নাম হয়েছে দীক্ষার দিন থেকেই। ওনার পুত্রের যে বিবাহ হয়েছে, বিবাহ উদ্দেশ্যে বৈষ্ণব সভা, ভাগবত পাঠ ইত্যাদি সবাই করো, বাড়ি করো, বিয়ে করো, শ্রাদ্ধ করো, নান্দিমুখ পড়াও, অন্নপ্রাশন করো, গৃহপ্রবেশ, মন্দির প্রবেশ, যাই করো না কেন আমাকে কেন্দ্র করেই তবে করো। আর আমাকে বাদ দিয়ে করলে সব হবে জিরো। আমাকে সঙ্গে নিয়ে, আমাকে কেন্দ্রে বসিয়ে নিয়ে তারপরে করো। তো ছেলেটি এই সুধা কৃষ্ণ যথাযোগ্য সেইতে যথাসাধ্য পালন করার চেষ্টা করছে। ওর ব্যবহার খুব ভালো, খুব বিনয়ী, নম্র, ঠান্ডাভাবে কথা বলে এবং যা যা আদেশ করি সেগুলিও পালন করে। ভগবান ভক্তির কাঙ্গাল, এ যথেষ্ট ভক্তি আছে। ভগবান ওকে তথা ওর পরিবারকে উদ্ধার করবে, কল্যাণ করবে, এতে কোনো সন্দেহ নেই। আর।